তখন তেরো শত নদী গেয়ে ওঠে আমার সোনার বাংলা। সহস্র পাখির কণ্ঠে জয় বাংলা ধ্বনিত হতে থাকে। আমি যখন মুক্তিযুদ্ধের কথা বলি তখন সাতই মার্চ জেগে ওঠে শেখ মুজিব ঘোষণা করেন স্বাধীনতা। আমি যখন মুক্তিযুদ্ধের কথা বলি তখন পর্ণকুটিরে জ্বলে ওঠে আলোক শিখা। শহীদ জননীর প্রাণ গর্বে ভরে ওঠে, চোখের জল মুছে ফেলে। তখন বাংলার সবুজ প্রান্তর শস্যে ভরে যায়, পদ্মায় চলে ইলিশের ঝাঁক। তখন লক্ষ লক্ষ রক্ত গোলাপ ফুটে ওঠে বাগানে, আকাশে হয় নতুন সূর্যোদয়। হৃদয়ে হৃদয়ে জেগে ওঠে বাংলাদেশ, আমার সোনার বাংলা।
মা, মা, বহুত ক্ষুধা লাগছে, কটা খাইতে দাও।
হাত মুখ ধুইয়া ব বাজান, আমি দিতাছি।
সবুজ, আরে ওই সবুজ, বাড়িতে আসিস নি? কেডা? ও তোরা?
শুনছস নি, পাকিস্তানিরা আমাকে ক্ষমতা হইতেছে না, এর লেগা শেখ মুজিব ঢাকার মধ্যে মিটিং ডাকছে।
তাই নাকি? লত যাইবি নাই?
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মা, দেশে যুদ্ধ লাগছে, মুক্তিযুদ্ধ। আমি যুদ্ধে যাই, যুদ্ধে যাইয়া স্বাধীনতা।
না বাজান, তুই আমার একমাত্র দোন, তোরে আমি হারাইতে চাই না।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে।
তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে। তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন।
বাহিনীর কাছ থেকে দেশকে স্বাধীন করার দৃঢ় প্রত্যয় নিয়ে যুদ্ধ করে যাচ্ছে অসংখ্য মুক্তিযোদ্ধা। তাদেরই এক দল সেকেন্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি প্লাটুন।
Body set up by step. I repeat, body set up by heavy step.
তালি হবে, তালি।
Exit reference nine eight eight two eight six.
জয় বাংলা, বাংলার জয়, হবে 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 নিশ্চয়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। কোটি প্রাণ একসাথে জেগেছে অন্ধরাতে, নতুন সূর্য ওঠার এই তো সময়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়।
ধন্যবাদ।